আমাদের এই বেডটি অর্ডার করলে সাথে সাথে পেয়ে যাচ্ছেন 500 টাকা মূল্যের গিফট ভাউচার। সাথে কিন্তু আরও থাকছে আপনার নবজাতক সোনামণিকে জন্মের প্রথম মুহূর্ত থেকেই ঠান্ডাজনিত রোগ থেকে সুরক্ষিত রাখতে ব্যবহার করুন 100% কটন কাপড়ের আরামদায়ক বেবি সেফটি বেড। নবজাতক শিশু থাকবে উষ্ণ এবং নিরাপদ। আপনারা আমাদের বেডটি দেখুন, আয়তনে অনেক বড়, এক্সপোর্ট কোয়ালিটির কটন কাপড়, উন্নত মানের চায়না ফাইবার তুলা এবং হাই কোয়ালিটির লক জিপার। সাথে থাকছে একটি ইউরিন ম্যাট ও একটি বালিশ। এই বেডটি ব্যবহারের ফলে ঠান্ডা লাগার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আপনারা এই বেডটি তিনভাবে ব্যবহার করতে পারবেন। শীতে ঠান্ডা থেকে বাঁচতে সাহায্য করবে, গরমে এটি বেড হিসেবে ব্যবহার করতে পারবেন এবং বাচ্চাকে হাসপাতালে টিকা দিতে নিয়ে যাওয়ার সময় এটি বেড হিসেবে ব্যবহার করতে পারবেন। এই বেডটি অনায়াসে যে কেউ কমফোর্টেবলভাবে কোলে নিতে পারবে। এছাড়াও বেডটি খুব সহজে ওয়াশ করতে পারবেন, 10 থেকে 15 মিনিটে পানি ঝরে যাবে। সাথে পাচ্ছেন একটি হেড পিলো, যাতে রয়েছে চায়না ফাইবার তুলা এবং বালিশটিতে রাউন্ড শেপ রয়েছে, যা আপনার বাচ্চার মাথার শেপ গোল করতে সাহায্য করবে এবং একটি ইউরিন ম্যাট ফ্রি, যা ফুললি ওয়াটারপ্রুফ। এই বেডটি 0 থেকে 1 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। আমাদের এই বেডটি অর্ডার করলে সাথে সাথে পেয়ে যাচ্ছেন 500 টাকা মূল্যের গিফট ভাউচার। সাথে কিন্তু আরও থাকছে ফ্রিজ, ওভেন, গ্যাসের চুলা, ইন্ডাকশন সহ লক্ষাধিক টাকার র্যাফেল ড্রতে অংশগ্রহণের সুযোগ।